আমার জেলা প্রেসিডেন্টকে এবং অন্যান্য নেতৃত্বকে যে আমি ফলতাতে যাব এবং বাইক র্যালি করব। আমি দেখতে চাই জাহাঙ্গীরের কত দম আছে, আমার গায়ে আঘাত করার ক্ষমতা থাকলে আঘাত করে দেখাক। জাহাঙ্গীরকে একদম হুমায়ুনের কাছে পাঠিয়ে দেবো।
জুমলা পার্টির দলের নেতারা কি বলল তাতে আমার যায় আসে না। হাতি চলে বাজার, কুত্তা ভোগে হাজার।
আমার জেলা প্রেসিডেন্টকে এবং অন্যান্য নেতৃত্বকে যে আমি ফলতাতে যাব এবং বাইক র্যালি করব। আমি দেখতে চাই জাহাঙ্গীরের কত দম আছে, আমার গায়ে আঘাত করার ক্ষমতা থাকলে আঘাত করে দেখাক। জাহাঙ্গীরকে একদম হুমায়ুনের কাছে পাঠিয়ে দেবো।
জুমলা পার্টির দলের নেতারা কি বলল তাতে আমার যায় আসে না। হাতি চলে বাজার, কুত্তা ভোগে হাজার।
সুকান্ত মজুমদারের উত্তরের যোগ্য জবাব দিলেন জাহাঙ্গীর খান।
বৃক্ষ তোমার ফলে পরিচয়। তাই বিজেপির জুমলা পার্টির দলের নেতারা কি বলল তাতে আমার যায় আসে না। হাতি চলে বাজার, কুত্তা ভোগে হাজার।
কিছুদিন আগে বিজেপির সাংসদ সুকান্ত মজুমদার Diamond Harbour এ এসে জানিয়েছিলেন, ফলতা এলাকায় তিনি পাঁচশো বাইক নিয়ে মিছিল করবেন। জাহাঙ্গীর খানের ক্ষমতা থাকলে তাকে আটকে দেখাক।
আমার জেলা প্রেসিডেন্টকে এবং অন্যান্য নেতৃত্বকে যে আমি ফলতাতে যাব এবং বাইক র্যালি করব। আমি দেখতে চাই জাহাঙ্গীরের কত দম আছে, আমার গায়ে আঘাত করার ক্ষমতা থাকলে আঘাত করে দেখাক। জাহাঙ্গীরকে একদম হুমায়ুনের কাছে পাঠিয়ে দেবো।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
আর এবার তারই যোগ্য জবাব দিলেন জাহাঙ্গীর খান। এই দিন বেঙ্গল প্রেস টিভির একান্ত সাক্ষাৎকারে তিনি জানান, বিজেপি বাইক মিছিল করবে, ট্রেন মিছিল করবে, প্লেন মিছিল করবে না, ট্রাম মিছিল করবে, তা ওরা জানে। ওদের দেখে আমি বা তৃণমূল কংগ্রেস ভয় পায় না। পাশাপাশি বেঙ্গল প্রেস টিভিকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে কি জানালেন জাহাঙ্গীর খান, শুনুন।
বলছি, জাহাঙ্গীর খান ফলতা জোনে বিভিন্ন সময় ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করছে, এখানে মানুষ আতঙ্কিত জাহাঙ্গীর খানকে দেখে, জাহাঙ্গীর খান দেখে ভয় পাচ্ছে এবং এখানে সন্ত্রাস সৃষ্টি করছে, বাইক মিছিল করবে বিজেপিরা। সুকান্ত ভট্টাচার্য যে সুকান্ত মজুমদার যেভাবে বলে গেলেন যে আমরা কত বড় দম আছে জাহাঙ্গীরের দেখে নেব, এই যে বাইক মিছিল হবে বা এই যে যে অভিযোগগুলো উঠছে, কি বলবেন?
বৃক্ষ তোমার ফলে পরিচয়। তাই বিজেপির জুমলা পার্টির দলের নেতারা কি বললো তাতে আমার যায় আসে না। হাতি চলে বাজার, কুত্তা ভোগে হাজার। আজকের ফলতার মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা কি বলছে সেই প্রশ্নের উত্তর আমি দেব। আজকের ফলতার কেউ খেটে খাওয়া সাধারণ মানুষ কেউ কিন্তু জাহাঙ্গীর খান সম্বন্ধে উল্টো পাল্টা বলেনি, অভিষেক ব্যানার্জি মহাশয় সম্বন্ধে উল্টো পাল্টা বলেনি, মমতা ব্যানার্জি মহাশয় সম্বন্ধে উল্টো পাল্টা বলেনি। তাই ভারতীয় জুমলা পার্টির সরকারের কোন নেতা কি প্রশ্ন করলো সেই কথাই আমরা কর্ণপাত করি না। আমরা সারা বছর মানুষের পাশে থাকি, সঙ্গে থাকি। এই শিক্ষাটা দিয়েছেন আমাদের প্রিয় নেতা, প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয় এবং আমাদের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জি মহাশয়া। তাই আমরা মানুষকে সঙ্গে নিয়ে কাজ করি, মানুষের বিপদে পাশে থাকি এবং সারা বছর তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিন আমরা মানুষকে সঙ্গে নিয়ে কাজ করি। তাই মানুষ তার জবাব বিগত দু হাজার চব্বিশে লোকসভা ভোটে দিয়েছেন এবং আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে প্রমাণ করে দেবে যে ফলতায় বিজেপির বিসর্জন আর তৃণমূল কংগ্রেস কিভাবে শক্তিশালী ঘাঁটি তৈরি করতে হয় সেটা সাধারণ মানুষ তার জবাব দিয়ে দেবে।
না, সুকান্ত মজুমদার বলছে যে পাঁচশো বাইক নিয়ে আমি র্যালি করব, জাহাঙ্গীর আটকে দেখা, জাহাঙ্গীরকে হুমায়ুনের কাছে পাঠিয়ে দিই, এইভাবেই মানে বলেছে। সেটা কিভাবে দেখছি?
কিন্তু বললাম যে বিজেপির জুমলা পার্টির কোন নেতা কি বললো সেটা আমার যায় আসে না। এটা শুধু আজকের নতুন নয়, এই বিগত দু হাজার চোদ্দ সালের পর থেকে আমরা দেখছি তারা একটা পর একটা শুধু ডায়লগ দিচ্ছে, মিডিয়ার মাধ্যমে বড় বড় বাতালা মারছে, কিন্তু বাস্তবে বুথে ওদের কোনো সংগঠন নেই, মানুষ নেই। কারণ ওরা মানুষের জন্য কাজ করে না, ওরা ওদের চেয়ারের জন্য, গদির জন্য, ক্ষমতার জন্য ওরা পার্টিটা করে। কিন্তু তৃণমূল কংগ্রেস মা মাটি মানুষের সরকার, তারা মানুষের জন্য কাজ করেন। সেটা আপনারা দেখেছেন আজকে অভিষেক ব্যানার্জি মহাশয় কিভাবে ফলতা সহ Diamond Harbour লোকসভা সহ বাংলাটাকে কিভাবে একটা পর একটা উন্নয়ন করছেন, সেটা আপনারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন, লক্ষ্য রাখছেন। শুধু আপনাদের একটাই অনুরোধ করব, যেভাবে এসআইআর কে নিয়ে ওরা তৎপরতা দেখাচ্ছে, ওরা কেউ কিন্তু একসঙ্গে কাজের টাকা যে বন্ধ রেখেছে সেটা নিয়ে কিন্তু আপনারা প্রশ্ন করবেন যে কেন বাংলাকে বঞ্চিত করছেন, একশো কাছ থেকে বঞ্চিত করছেন, কেন বাংলাকে আবাসনের টাকা থেকে বঞ্চিত করছেন, কেন বাংলার প্রাপ্য টাকা রিটার্ন দিচ্ছেন না, কেন বাংলাকে ভাতে মারার চেষ্টা করছেন। এই প্রশ্নটা আপনারা করবেন ওই বিজেপির বড় বড় যারা নেতারা ডায়লগ দিচ্ছেন। কারণ বাংলাকে ভাতে মারার চেষ্টা করছে, আবার সেই বাংলায় এসে ক্ষমতা প্রয়োগ করবো, ক্ষমতায় আসবো, মুখ্যমন্ত্রী হব, সরকারে আসবো, সেই চিন্তা করলে হবে না। কারণ বাংলার মানুষ দেখছে কে মানুষের পাশে আছে, কে বাংলার মানুষের সাধারণ মানুষের সঙ্গে আছে, আর কে বাংলা মানুষকে ভাতে মারার চেষ্টা করছে, বিপদে ফেলার চেষ্টা করছে, সেটা বাংলার খেটে খাওয়া সাধারণ মানুষ তারা কিন্তু অনুভব করতে পারছে, বুঝতে পারছে।
বাইক বাইক মিছিল কি করতে পারবে ফলতায়?
আজকের বিজেপির নেতারা বাইক মিছিল করবে কি চার চাকার মিছিল করবে কি প্লেনের মিছিল করবে কি ট্রেন মিছিল করবে কি ট্রাম মিছিল করবে, সেটা ওদের ব্যাপার। তাই ওদের কথা বলতে গিয়ে বা ওদের কথায় কর্ণপাত করে আমি সময় নষ্ট করতে চাই না। কারণ আমার কাজ কিভাবে ফলতার সাধারণ মানুষকে ভালো রাখবো, সুস্থ রাখবো, সুন্দর রাখবো এবং ফলতার মান সম্মানটাকে একটা উচ্চ মানের জায়গায় পৌঁছানোর জন্য যেটুকু দায়িত্ব পালন করতে হয় সেই দায়িত্ব আমরা পালন করব। কারণ এই আদেশ, এই নির্দেশ এবং এই শিক্ষা দিয়েছেন আমাদের প্রিয় নেতা, প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয় এবং আমাদের প্রিয় নেত্রী, প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়।
এই যে বিজেপি কি দেখে ভয় পাচ্ছে না?
বিজেপি কে দেখে আমরা ভয় পাই না। যদি ভয় পেতাম আজকে দু হাজার চোদ্দ সাল থেকে আজকে দু হাজার প্রায় ছাব্বিশে চললো, এই প্রায় বারোটা বছর, তাহলে অনেক কিছু কথা, বড় বড় কথা বলেছি, সেই কথা অনুযায়ী কোনো বাস্তবে কোনো মিল আছে? কারণ আমরা ভয় তখনই পাবো যখন সাধারণ মানুষ আমাদেরকে ভুল বুঝবে, যখন সাধারণ মানুষের পাশে থাকতে আমরা ভুলে যাব, যখন আমরা সাধারণ মানুষের উন্নয়নের কথা চিন্তা করতে ভুলে যাব, সেদিনই আমরা ভুল ভাববো। কারণ গণতন্ত্রের মানুষ শেষ কথা, আমরা মানুষের বাইরে কোনো কাজ করি না, আর মানুষ যেটা চায় সেটাকে আমরা বেশি প্রায়োরিটি দিই।
এবার
তাই মানুষের সঙ্গে থেকে কাজ যখন করছি সারা বছর, তাই আমাদের বিশ্বাস মানুষ আমাদের সঙ্গে ছিলেন, আছেন এবং আগামী দিনে থাকবেন।
ছাব্বিশ নির্বাচন বিধানসভা কি আরো বেশি ভোটের সংখ্যা বাড়বে?
আমাদের টার্গেট আছে যে আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে আমরা কিভাবে আরো মার্জিন বাড়ানো যায়, সেইভাবে মানুষের সঙ্গে থেকে, পাশে থেকে, মানুষের সুখ দুঃখের সাথে আমরা কাজ করব এবং প্রত্যেকটা মানুষকে নিজের পরিবার মনে করে, আত্মীয় মনে করে, তৃণমূল কংগ্রেসের পরিবার মনে করে যদি আমরা কাজ করতে পারি, তাদের মনের মনে করে যদি জায়গা করতে পারি, আমার বিশ্বাস দু হাজার চব্বিশের তুলনায় দু হাজার ছাব্বিশে আমরা আরো বেশি ভোটে লিড দেবো, সেই বিশ্বাসটা আমরা রাখি।
Bureau report, Bengal Press T V.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one seven nine zero eight two nine four nine two one.
আন্তর্জাতিক মানের ইউরোকিডস প্লে স্কুল এখন Diamond Harbour এ। আপনার শিশুর বয়স যদি দেড় বছর থেকে পাঁচ বছরের মধ্যে হয়, তাহলে আপনার শিশুর শিক্ষার প্রথম পথ চলা শুরু হোক ইউরোকিডস কিন্ডারগার্টেন স্কুলের সাথে। Diamond Harbour এ প্রথম ইউএসএ হার্ভার্ড ইউনিভার্সিটি জুনিয়র ডিসিশনের কনসেপ্ট তৈরি হিউরেকা কিউরিকুলাম সম্পন্ন আধুনিক মানে ইংলিশ মিডিয়াম প্লে স্কুল। এখানে এক্সপিরিয়েন্স টিচাররা আপনার শিশু ভবিষ্যৎ গড়ার জন্য যত্নবান থাকবেন। পড়াশোনার পাশাপাশি বিভিন্ন অ্যাক্টিভিটি, নাচ, গান ও শরীরচর্চা সহ একাধিক বিষয়ে যত্ন সহকারে শেখানো হয়। ঘটবে শিশুর ব্রেনের হলিস্টিক ডেভেলপমেন্ট। আধুনিক মানের ক্লাসরুম ও অভিজ্ঞ শিক্ষকদের পরিচালনায় আপনার শিশু হয়ে উঠবে সবার সেরা।
And which class do you read?
চব্বিশ ঘন্টা থাকছে সিসিটিভির নজরদারি।
দেড় বছর থেকে শুরু করে পাঁচ বছর পাঁচ মাস পর্যন্ত বাচ্চাদের অ্যাডমিশন চলছে। তো আমাদের এখানে দেড় বছর থেকে ইউরো টট, তারপরে আসছে প্লে গ্রুপ, তারপর nursery, Euro junior and Euro senior.
So hurry up. Eurotot play group, nursery, Euro junior and Euro senior admission enrollment going on. Contact us nine eight five double one three six two eight two or seven six zero two two four two one six seven.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।